আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
কয়টা?
আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আমি আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ থানার ৩ নম্বর ওয়ার্ডের অন্তর্গত উত্তর রসুলবাগ। এই উত্তর রসুলবাগে এই বাড়িটির অবস্থান। এখানে ২ কাঠার একটি গ্যাস বিদ্যুৎ সহ ২ কাঠার একটি বাড়ি বিক্রি করা হবে। বাড়িটির আস্কিং প্রাইস ৮০ লক্ষ টাকা। এটা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে একটু উত্তরে, উত্তর রসুলবাগ নামে পরিচিত। ১২ ফুট রাস্তা থেকে মাত্র ১০ ফুট ভিতরে ৮ ফুট রাস্তার সাথে এই বাড়িটির অবস্থান। বাড়িটিতে রয়েছে ৫টি সিঙ্গেল রুম, একটি গোসলখানা এবং ২টি ডাবল গ্যাসের চুলা। এই অবস্থায় এই বাড়িটি বিক্রি করা হবে। যদি কারো পছন্দ হয়, বাজেটে হয়, তাহলে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইলে যোগাযোগ করবেন। এই অবস্থায় বাড়িটি দেখার অনুরোধ জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমি বাড়িটির অতি নিকটে চলে আসছি। এই যে আকাশি রঙের যে বাড়িটি, বাড়িটির সাথে মাত্র ১০ ফুট দূরে ৮ ফুট রাস্তা দেওয়া হবে। এই যে গেটটি দেখতেছেন, সাদা বিল্ডিংটা হলো মূলত বাড়ি এবং এখান দিয়েই হবে প্রবেশদ্বার, অর্থাৎ এখনই আপনারা গেট দেখতে পাবেন। এই হলো বাড়ির গেট, অর্থাৎ ১২ ফুট থেকে ১০ ফুটের মাথায় যে গেটটা। এবং এই বাড়ির ভিতরে রয়েছে ৫-৫টি রুম, গ্যাস বিদ্যুৎ সহ এই বাড়িটির বর্তমান অবস্থা। এই অবস্থায় বাড়িটি বিক্রি করা হবে। ৫টি রুমও রয়েছে এবং চলাচলের জন্য যথেষ্ট পরিমাণ জায়গা রয়েছে, অর্থাৎ বলা যায় মোটামুটি ২ ইউনিটের একটি বাড়ি হবে আশা করা যায় ইনশাআল্লাহ। তো যাই হোক, এই অবস্থায় বাড়িটি বিক্রি করা হবে। যদি কারো ভালো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এই বলে আপনাদের কাছে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পুরো ভিডিওটি দেখে তারপরে মন্তব্য করবেন, প্রয়োজন হলে আমাকে ফোন করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।